হ্যালো বন্ধুরা, Rupa kitchen and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা ছিল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ছিল। আমি এখানে রুই মাছের মাথা দিয়ে করেছিলাম। নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। রুই মাছের মাথা দিয়ে করেছিলাম আমি, ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি একটা কড়াইতে তেল গরম করেছি। গরম করে একে একে আমি ওই মাছের মাথাগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেব। দেখো আমার মাছের মাথাগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। একটু ভালো করে ভাজতে হবে যাতে কোনো মাছের কোনো গন্ধ বা কোনো কিছু যেন না থাকে। এবার আমি ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি একটু নাড়ব যাতে পেঁয়াজটা একটু কাঁচা গন্ধটা চলে যায় আর গোল্ডেন ব্রাউন কালারের হয়ে যায়। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে আমি ওই পেঁয়াজের মধ্যে আলু দিয়ে দেব। তারপর আমি নুন হলুদ দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে নাড়ব। এবার আমি আলুগুলোকে একটু সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো ঢেকে দেবো আমি। আর আমি এর মধ্যে দেওয়ার জন্য দিয়েছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আমি কোনো রকম এখানে শুকনো লঙ্কা দিইনি। আদা দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিয়েছি আর কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি। আর আমি এর মধ্যে টমেটো পেস্ট করে দিয়েছিলাম। দেখুন আমার আলুর যেটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ওই তেলের ওই ভাজা মশলাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এই রেসিপিটা না খেতে খুব দুর্দান্ত লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। ভালো করে কষাতে হবে যাতে কাঁচা কোনো গন্ধ যাতে না থাকে। এবার আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা যেই কষানো হয়ে যাবে আমি ওর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এবার আমি একটু জল ঢেলে দেবো ওর মধ্যে। এবার জলটা যখন একটু ফুটে আসবে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো।
আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করে দেবেন আর এক আর পাশে থাকবেন। আর নতুন কোনো রেসিপি আনার জন্য আমাকে পাশে থাকবেন। আমি এটা আমি ঢেকে দেব। এবার আমি একটু ঢেকে দেবো যাতে চালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। বেশি টানাবো না, একটু ঝোল ঝোল রাখবো, খেতে খুব ভাল লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। ভালো লাগলে পাশে থাকবেন। আর আপনারাও ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।